বেকার সমস্যা নিয়ে গত বছরের শেষে যে সুখবর দিয়েছিল বিবিএস, তার উল্টো পিঠে এবছরের শুরুতে দুঃসংবাদ শুনতে হবে তা হয়তো ধারণাতেই ছিল না অনেকের। দেশে গত বছরের শুরুর দিকে বেকার জনগোষ্ঠীর সংখ্যা বেশি থাকলেও বছর শেষ হতে ধীরে ধীরে কমতে শুরু করে সেই সংখ্যা। কিন্তু চলতি বছরের শুরুতে দেশে আবার বেকার জনগোষ্ঠীর সংখ্যা বেড়েছে উদ্বেগজনক হারে। গত বছরের শেষ তিন মাসের তুলনায় চলতি বছরের প্রথম তিন মাসে বেকার বেড়েছে প্রায় আড়াই লাখ। বছরের প্রথম তিন মাসে নারীর চেয়ে উল্লেখযোগ্য হারে বেড়েছে পুরুষ বেকারের সংখ্যা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সর্বশেষ শ্রমশক্তি জরিপে উঠে এসেছে এমন তথ্য।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
সোমবার চলতি বছরের প্রথম প্রান্তিকে অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত শ্রমশক্তি জরিপ প্রতিবেদন প্রকাশ করে বিবিএস। সরকারি সংস্থা বিবিএস এর প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ সালের প্রথম প্রান্তিক শেষে বেকারের সংখ্যা বেড়ে হয়েছে পঁচিশ লাখ নব্বই হাজার, যা তার আগের প্রান্তিক অর্থাৎ দু হাজার তেইশ সালের শেষ প্রান্তিক অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত দেশে বেকারের সংখ্যা ছিল সাড়ে তেইশ লাখ, অর্থাৎ তিন মাসের ব্যবধানে দেশে বেকার বেড়েছে দুই লাখ চল্লিশ হাজার। বিবিএস বলছে, সাত দিনে কমপক্ষে এক ঘন্টাও কোনো কাজ করেনি কিন্তু কাজের জন্য প্রস্তুত ছিলেন তাদেরকেই বেকার হিসেবে চিহ্নিত করা হয়েছে। এমনকি জরিপের আগে ত্রিশ দিন বেতন বা মজুরি বা মুনাফার বিনিময়ে কাজ খুঁজেছেন তারাও বেকার হিসেবে চিহ্নিত হয়েছেন। দেশে মোট বেকারের মধ্যে পুরুষের সংখ্যা বেশি। সর্বশেষ প্রতিবেদন হিসেবে মোট বেকারের মধ্যে পুরুষের সংখ্যা সতেরো লাখ চল্লিশ হাজার আর নারী বেকারের সংখ্যা আট লাখ পঞ্চাশ হাজার। তিন মাস আগে দেশে পুরুষ বেকার ছিল পনেরো লাখ সত্তর হাজার আর নারী বেকার ছিল সাত লাখ আশি হাজার। সেই হিসেবে তিন মাসের ব্যবধানে দেশে পুরুষ বেকার বেড়েছে এক লাখ সত্তর হাজার আর নারী বেকার বেড়েছে সত্তর হাজার। বিবিএসের জরিপ প্রতিবেদন অনুযায়ী দেশের মোট জনসংখ্যার মধ্যে বর্তমানে তিন দশমিক পাঁচ এক শতাংশ বেকার। এদিকে বেকারের বাইরে দেশের বড় একটি জনগোষ্ঠী শ্রমশক্তির বাইরে রয়েছে, যাদের বড় অংশই শিক্ষার্থী, অসুস্থ, অবসরপ্রাপ্ত বা বয়স্ক লোক, কাজ করতে অক্ষম এবং কর্মে নিয়োজিত নন বা নিয়োজিত হতে ইচ্ছুক। বিবিএসের প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের প্রথম প্রান্তিক শেষে শ্রমশক্তির বাইরে রয়েছে চার কোটি বিরাশি লাখ ষাট হাজার মানুষ। তিন মাস আগে এই সংখ্যা ছিল চার কোটি তিয়াত্তর লাখ ষাট হাজার, অর্থাৎ তিন মাসের ব্যবধানে শ্রমশক্তির বাইরে থাকা মানুষের সংখ্যা বেড়েছে নয় লাখ। মাইদুর রহমান রুবেল, কালবেলা।